সব হারিয়ে নিঃস্ব হয়ে যায় সেনগুপ্ত পরিবার। কয়েক বছর পর রাস্তায় ভিক্ষা করতে শুরু করে প্রবীর বাবু এবং লাবণ্য সেন। ভিক্ষা করতে করতে একদিন সূর্যের কাছে পৌঁছে গেল তারা। লাবণ্য সেন ও প্রবীর বাবুকে দেখে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বর্তমান পর্বগুলোতে আমরা দেখতে পাচ্ছি মিশকার মামা এবং কুমারের চক্রান্তে পথে বসে সেনগুপ্ত পরিবার। দীপা, অর্জুন, জয় সবাই হাতে হাত রেখে এই লড়াইয়ে সামিল হয়। সবাই মিলে সেনগুপ্ত বাড়িকে এই নিলামের হাত থেকে রক্ষা করতে চায়। তবে সবাই মিলে চেষ্টা করলেও লড়াইটা অনেক কঠিন হয়ে যায়, কারণ সেনগুপ্ত বাড়ি বিক্রির জন্য নিলাম শুরু করে দেয় ব্যাংক। সেনগুপ্ত বাড়ি সোনা ও রূপার নামে থাকলেও ব্যাংক থেকে লোন নেওয়ার কারণে ওই বাড়িটি ব্যাংকের আওতায় চলে যায়। নির্দিষ্ট সময়ের মধ্যে কিছুতেই লোন পরিশোধ করতে পারে না সেনগুপ্ত বাড়ির কেউই, যার কারণে সবাই একসাথে হাতে হাত রেখে এলেও বিশেষ কোনো লাভ হয় না। ব্যাংক সেনগুপ্ত বাড়ির কারো কোনো কথা শুনে না, বরং একের পর এক দর কষাকষি চলতে থাকে সেনগুপ্ত বাড়ি নিয়ে। সবাই যখন সেনগুপ্ত বাড়ির দর কষাকষি করছে তখন নিলামের মাঝখানে কুমার হাত তুলে যা দেখে অবাক হয়ে যায় দীপা, লাবণ্য সেন, প্রবীর বাবু সহ সেনগুপ্ত বাড়ির সবাই। নিলামে সেনগুপ্ত বাড়ির সবচেয়ে বেশি দাম দিতে রাজি হয় কুমার। বুঝতে পারে লাবণ্য সেন সহ সবাই যে এই চক্রান্তে শুধু পারিজাত সেন নয়, বরং এই কুমারও রয়েছে। অন্যদিকে সূর্য সবাইকে ভুলে গ্রামে নিজের হাসপাতালে ইরাকে নিয়ে রোগীদের ভিজিট করতে থাকে। সূর্যের হাসপাতালে গ্রামের সবাই আসতে থাকে। সূর্য এবং ইরার মধ্যে সবসময় দুষ্টি মিষ্টির ঝগড়া লেগেই আছে। ইরা যখন সূর্যের জন্য কফি নিয়ে আসে তখন প্রচণ্ড ক্ষেপে যায় সূর্য। পাল্টা জবাবে ইরা সূর্যকে বলে, আচ্ছা স্যার, আপনি কি আপনার বাড়িতেও এমন করতেন? সূর্য ইরাকে ধমক দিয়ে বলে, মুখ সামলে কথা বলো, তুমি আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার সাহস পেলে কিভাবে? অন্যদিকে তখনই বাইরে কেউ একজন এসে ডাকতে থাকে, ভিতরে কেউ আছেন? তখন ইরা গিয়ে দেখতে পায় বাইরে দুজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে কিছু ভিক্ষার জন্য। ঠিক তখন ইরা এসে সূর্যকে বলে, বাইরে দুজন বৃদ্ধা দাঁড়িয়ে আছে, ওনারা কিছু সাহায্য চাইতে এসেছেন। তখন সূর্য ইরাকে বলে ওনাদেরকে ভিতরে নিয়ে আসতে। ভিতরে আসার পর লাবণ্য সেন ও প্রবীর বাবুকে দেখে চমকে ওঠে সূর্য, আর লাবণ্য সেনও তখন কান্নায় ভেঙে পড়ে। সূর্য বলে, মা, কিভাবে হয়েছে তোমাদের এই অবস্থা? তখন লাবণ্য সেন সূর্যকে সবকিছু খুলে বলে যে ওই পারিজাত সেন এবং কুমার তাদের সবকিছু লুটে নিয়েছে, সেনগুপ্ত পরিবারকে নিঃস্ব করে দিয়েছে তারা। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটা হলে তা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।